ছাব্বিশ আট দু হাজার বাইশে লেখা একটা কবিতা। তখন আমার দুটো হাতই ভেঙে গেছে এবং ওই সময়টাতে আমি বাইরে খুব একটা বেরোতে পারছিলাম না। দুটো হাতই ভেঙে গেছিলো ঠিকই, কিন্তু ওই ডান হাতটা একটুখানি নড়ছিল, দুটো হাতই অপারেশন হয়েছিল। তো সেই সময় একটা কবিতা আমার মনে হয় যে এগুলো কখনো প্রকাশ পায়নি, তো ইউটিউবে থাকা বেটার। কবিতার নাম সফল। ছোটোবেলায় মা বলতো, তুই খুব বোকা, কী করে এই দুনিয়ায় লড়বি? আমি তখন মায়ের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতাম, আর এখন আয়নার সামনে নিজের মুখের দিকে। আর সবার মতন মিথ্যে বলে চালাকি করাটা এখনও ঠিক ধাতস্থ করতে পারিনি। তাই মনে হয় এখনও ঠিক জগতের জন্য সঠিক অর্থে যোগ্য হতে পারিনি। পড়াশোনা, ছবি আঁকা, দাবা, ক্রিকেট খেলেছি প্রচুর। নম্বর পাওয়া বা সার্টিফিকেট একটা দুটো যখন যেটাতে মন দিয়েছি কেউ আমাকে ফেরায়নি। অল্প বিস্তর মুখ রক্ষার মতন দিয়েছে কিছু, কিন্তু আজও সেই মুখের ওপর সত্যিই বলি, যেটা পারি না সেটা বলে দিই, আমার দ্বারা হবে না। ছল, চাতুরি, চালাকি, মিথ্যে এসব শেখা হয়নি। তাই মনে হয় আজও এই দুনিয়ায় সঠিকভাবে সফল হওয়া হয়নি। মাঝে মাঝে এরকম লিখলে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, নাহলে করবেন না। ধন্যবাদ।